হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আমি মল্লিকাপুরে এসেছি, কোলে মল্লিকাপুর সাতগেছিয়া। তো আমি সুমন সাউন্ডের সাথে এসেছি। সুমন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, আরও সব মাল আছে। টোটাল বক্সের ভিডিও আসবে, এটা এখন সিঙ্গেল ভিডিও থাকছে। এরপরে টোটাল বক্স কটা কি বক্স এসছে সব দেখাবো। সুমন সাউন্ড বাঁধা হচ্ছে,
এই মাইক বাজাচ্ছে বড়া, মাইকের সামনে দাঁড়িয়ে আর কি হবে ওরা?
গালাগাল দিও না, ভিডিও চলছে। ও বাপরে, সোশ্যাল মিডিয়া হবে এখন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, Instagram, ইউটিউবে।
Like comment, like comment share.
এখানে সব মেশিনপত্র রাখা আছে, ডেক ফেক রাখা আছে, আর এইখানে ইউনিট ফিউনিট সব আছে।
আবার রাখছে না, কি হবে না হবে যাই যাই। তুই না রাখলেই হবে, তুই রেখে গেলে কিন্তু তোকে সামলানো মুশকিল আছে।
এ বড়া কোথায় নিমা এসছে রে?
ছিল তো দোকান তো ছিল।
এই তো লেখা পাটাই তো এদিকে আছে, এদিকে।
ও তো 2-5 মিনিটের লোক ওরা।
Suman sound, Dhatrigram, Purba Bardhaman.
এখানে পড়া হয়েছে, এখানে পড়া, এখানে ঢালা রাস্তার মাথা ফাটা দিচ্ছে
ও বলছে এখানে আসবে তখন সময় দেখি ওর নেই।
ওটা তুললে হবে রে বড়া, ওটা এখন মাইকটা লাগানোর জন্য ওটা করা হয়েছে, মাইক লাগানোর জন্য।
খুলে দেবো তো, ওটা শুধু এই চেয়ারটা খুলে দেবো তো। এই হ্যালোজেনটা থাকবে সামনে, আমাদের হ্যালোজেন আসছে, ওটা ওখানে মারবো। আবার একটা এ বারবার বলা যে চোখ খুলতে হবে, সাইডের চোখ মানে যেদিকে হবে একদিকে খুলতে হবে,
খুলবে তো বলছে তো। এ তাহলে চোখ যদি নাই বাঁধা হয় বড়া, কি অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই।
তাহলে আর কি আছে বড়া?
কেন চোখ কবে বাঁধবে? আজকে কবে বাঁধবে দিয়ে?
হ্যাঁ, ওখানে খুলে নিয়ে যাবো তখন।
হ্যাঁ, পাঁচুদের মতো নাকি বাঁড়া ওইখানে গিয়ে ওই এক সাইড চোখ খুলে দিলে বাঁড়া বেরিয়ে।